রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আজ আমি আপনাদের সাথে তাই শেয়ার করব মহাশিবরাত্রিতে চার প্রহরে বাবার কিভাবে আমরা অভিষেক করে পুজো করব। অর্থাৎ আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মহাশিবরাত্রির সহজ পদ্ধতিতে চার প্রহরের পূজা পদ্ধতি। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে সাজিয়ে নিচ্ছি। সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার মহাশিবরাত্রি পালিত হবে। মহাশিবরাত্রির ব্রতের পারণ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে দশের মধ্যে। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিটে। মহাশিবরাত্রির প্রথম প্রহর বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার রাত নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার ভোররাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। পুজোর সমস্ত উপকরণে গঙ্গাজল নিয়ে নিজ মস্তকেও গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর
এরপর চন্দন বেটে পুজোর সমস্ত উপকরণে চন্দন লাগিয়ে নিয়েছি। হাতে গঙ্গাজল নিয়ে আচমন করে নিলাম। সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোয় বসেই এখন সর্বপ্রথম তেলে প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করে নিলাম। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির জন্য ভক্তরা এক বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন।
মহাশিবরাত্রিতে চার প্রহরে চারবার বাবাকে অভিষেক করিয়ে পুজো আরাধনা করার নিয়ম শাস্ত্রে বর্ণিত রয়েছে। প্রথম প্রহরে বাবাকে এইভাবে অভিষেক করাবো। অভিষেক পাত্র নিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে ওং স্বস্তিক চিহ্ন দিয়ে এঁকে কিছু ফুল ও বেলপাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে বাবাকে নিয়ে এসেছি। প্রথম প্রহরে বাবাকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করাবো। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্র বলতে হবে। এরপর পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগুরু, সামান্য কর্পূর, চন্দন, কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে খুব ভালো করে এখন স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম। ঠিক একই পদ্ধতিতে দ্বিতীয় প্রহরেও স্নান পাত্র তৈরি করে বাবাকে দ্বিতীয় প্রহরে অভিষেকের জন্য নিয়ে এসেছি। বাবাকে দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করাবো। আমি এখানে টক দই নিয়েছি। দই দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্র বলতে হবে। ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। এই স্নান মন্ত্র আপনারা জপ করতে পারেন। এছাড়া আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। তৃতীয় প্রহরে একই পদ্ধতিতে স্নান পাত্র তৈরি করে নিয়ে ঘি দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ঘি দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্র বলতে হবে। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। ইদং স্নানিয়ং ঘৃত ওং হোং বামদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চতুর্থ প্রহরে বাবাকে মধু দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। মধু দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি বলতে হবে। ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এইভাবে চার প্রহরে আলাদা আলাদা ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, উপকরণ দিয়ে বাবাকে অভিষেক করিয়ে পুজো করতে হবে। পুজো একই পদ্ধতিতে হবে।
অর্থাৎ
আলাদা আলাদা উপকরণ দিয়ে চার প্রহরে চারবার বাবাকে অভিষেক করানোর পরে ঠিক এই পদ্ধতিতে বাবার পুজো করতে হবে চার প্রহরে। কাঠের একটি জলচকি পেতে নিয়েছি। বাবার প্রিয় সাদা রঙের আসন পেতে গঙ্গা জল দিয়ে আসন শুদ্ধ করে নিয়ে আসনে কিছু ফুল ও গোটা আতপ চাল দিয়ে আসন প্রস্তুত করে নিয়ে বাবাকে আসনে নিয়ে এসেছি। বাবাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। আপনারা সাদা চন্দনেরও তিলক পরাতে পারেন। আর এই কেশর চন্দন যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। বাবাকে নতুন পৈতে নিবেদন করছি। পৈতে আপনারা প্রথম প্রহরেই নিবেদন করতে পারেন। বাবা মহাদেবের কাছে এখন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করব। একটু ফুল দিয়ে আসন তৈরি করে নিলাম। মাটির নতুন ঘিয়ে প্রদীপ বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই দিন অবশ্যই দেবাদিদেব মহাদেবকে মাটির নতুন ঘিয়ে প্রদীপ নিবেদন করার চেষ্টা করবেন। বাবাকে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়। এরপর বাবার প্রিয় আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়। ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এখন বাবাকে বেলপাতা নিবেদন করব। এই বেলপাতা ছাড়া কিন্তু বাবার পুজো একদম অসম্পূর্ণ। আর অবশ্যই মহাশিবরাত্রিতে বা শিব পুজোতে সবসময় নিখুঁত বেলপাতাই বাবাকে নিবেদন করবেন। কোনো রকম ছেঁড়া ফাটা যেন বেলপাতা না হয়। তিনটি পত্রযুক্ত নিখুঁত বেলপাতাই চন্দন সহযোগে বাবাকে নিবেদন করার অবশ্যই চেষ্টা করবেন, না হলে কিন্তু ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এই মন্ত্র বলে বাবাকে বেলপাতা নিবেদন করলাম।
বেলপাতার
প্রতিটি পত্রে যদি আপনারা রাম নাম লিখে বাবাকে নিবেদন করতে পারেন, এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। বিশ্বাস করা হয় এইভাবে বেলপাতা নিবেদন করলে বেলপাতা নিবেদনের ফল অধিক গুণ বেড়ে যায়। আমি বাবাকে আজ পাঁচটা বেলপাতা নিবেদন করলাম। পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, একুশটা, একান্নটা বা একশো আটটা, অথবা যদি আপনারা বেলপাতা জোগাড় করতে না পারেন অন্তত একটি নিখুঁত বেলপাতাও বাবাকে নিবেদন করবেন। অবশ্যই যেন বেলপাতা নিখুঁত হয়। চন্দন সহযোগে বাবার প্রিয় ফুল ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বাবাকে নিবেদন করছি। চন্দন সহযোগে বাবাকে ফল নিবেদন করলাম।
ধুত্র
ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকে কিন্তু অবশ্যই এই দিন দূর্বা নিবেদন করবেন চন্দন সহযোগে। আমি নন্দী মহারাজকে পাঁচটা দূর্বা নিবেদন করলাম। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। একই মন্ত্রে তিনবার বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে বাবাকে এখন প্রণাম করে নেব। নমঃ শিবায় সন্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চত্মনম ত্বঙ্গতি পরমেশ্বরা। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। আসুন ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজ মহা শিবরাত্রি চার প্রহরের সহজ পূজা পদ্ধতির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় বেল ফল, বেল ফল সহ পাঁচ রকম গোটা ফল চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে বাবাকে নিবেদন করলাম। বাবার অত্যন্ত প্রিয় ডুমরু। এই শিবরাত্রিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডুমরুর আওয়াজ পুজোতে, এতে বাবা অত্যন্ত প্রসন্ন হবেন। বাবার কাছে ডুমরু নিবেদন করলাম, ডুমরুতেও চন্দন সহযোগে ফুল বেলপাতা নিবেদন করলাম, বাবাকে ভোগ নিবেদন করলাম। ভোগের থালায় ফুল বেলপাতা দিয়ে বাবার মাথায় জল ঢালবো, সেই জল প্রস্তুত করে নিচ্ছি। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে গোলাপ জল, অগুরু, চন্দন, সামান্য কর্পূর ও কিছু ফুল দিয়ে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीय মৃত্যোর্মুক্ষীয়মামৃতা।
মহামৃত্যুঞ্জয় জপ করে বাবার মাথায় জল ঢেলে বাবাকে এখন ভেজানো গোটা আতপ চাল নিবেদন করছি। ওম নমঃ শিবায়।
পঞ্চশস্য
বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। কালো তিল বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। একটি হরিতকি বাবাকে নিবেদন করছি।
পুজোর পর
এই হরিতকি আপনারা আপনাদের লকারে বা কর্মস্থলে রেখে দিতে পারেন এবং যখন কোনো শুভ কাজে যাবেন আশীর্বাদী হরিতকি আপনারা নিয়ে যেতে পারেন।
বাবার
পুজোর পর দক্ষিণা নিবেদন করতে হয়। আমি ষোলো আনা বা এক টাকা বাবাকে নিবেদন করলাম। চন্দন সহযোগে রঙিন ফুল মা পার্বতীর উদ্দেশ্যে শিবলিঙ্গের গৌরীপীঠে নিবেদন করলাম।
ওম হ্রিং এতে গন্ধে পুষ্পে গৌর্যে নমঃ।
ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা পার্বতীকে প্রণাম করে নিলাম। এরপর এখন আরতি করে নেব।
আরতির পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে মনস্কামনা জানিয়ে বাবাকে প্রণাম করে নিলাম। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে মহাশিবরাত্রির ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে নেব। বন্ধুরা, আপনারা শিবরাত্রির ব্রতকথা এছাড়া শিবের অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার চেষ্টা করবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।